আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো ইন্টারলিংক নিয়ে। আর এই ইন্টারলিংক নিয়ে আবার যেহেতু আমি ভিডিও মেক করতেছি, তার মানে বুঝতেই পারতেছেন এই ইন্টারলিংক প্রজেক্টটা কিন্তু অনেক একটা শক্তিশালী প্রজেক্ট, ঠিক আছে। আর হচ্ছে এই ইন্টারলিংকে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কাজ করবেন, এটা নিয়ে কিন্তু আমি এর আজ থেকে এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করবেন এই বিষয়ে দেখাবো না, আমি শুধু একটু ধারণা আপনাদেরকে দেখাবো যে ইন্টারলিংক প্রজেক্টটা কতটুকু শক্তিশালী। আরও যারা এখানে মানে জয়েন করে এখনও কাজ করতেছেন না, তারা কত বড় যে একটা বোকামি করতেছেন সেটা কিন্তু পরে বুঝতে পারবেন। এখানে কিন্তু আহামরি কোনো কাজ নাই, এখানে তিন থেকে চার ঘন্টা পর পর এসে আপনাদের এখানে এই যে মাইনিং আইটিএলজি যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে একটা ক্লিক করবেন, এটা ক্লিক করলে কিন্তু আপনার মেবি তিন ঘন্টা চার ঘন্টার জন্য অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি আবার জাস্ট তিন ঘন্টা চার ঘন্টা পরে এসে আবারও একটা ক্লিক করবেন। এইভাবে কিন্তু এখানে আপনাদের পয়েন্ট আর্নিং করতে হবে, ঠিক আছে। তো এখন আসেন, আজকে আমি আপনাদেরকে লাইভে দেখাবো তাদের প্রজেক্টটা কতটুকু শক্তিশালী, তাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক বড় বড় প্রজেক্ট আছে। আচ্ছা, আমি যদি জাস্ট এখানে একটা ক্লিক করি, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে যে এই অপশনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টোটাল ইন্টারলিংক আইডি, ঠিক আছে। আর দুই নম্বরটা হচ্ছে আপনার কি ভেরিফাইড ইন্টারলিংক আইডি, এগুলো আইডি, ঠিক আছে আপনার। আর এটা হচ্ছে তিন নম্বরে যেটা আছে ডেলি অ্যাক্টিভিটি এত, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার উইকলি অ্যাক্টিভ, ঠিক আছে। আপনি যদি এক সপ্তাহে অ্যাক্টিভ থাকেন, আপনার এই যে এত পরিমাণ পয়েন্ট এখান থেকে আর্নিং বা একটা কিছু মানে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে কাজ, এখানে আহামরি কোনো কাজ নাই। আরেকটা জিনিস আমি দেখাচ্ছি তাদের প্রজেক্টটা আসলে কতটুকু স্ট্রং, ঠিক আছে। প্রজেক্টটা যে কতটুকু শক্তিশালী এটা জাস্ট আমি তাদের টুইটার থেকে দেখাই। আপনি জাস্ট টুইটার থেকে দেখার জন্য যে মেন আইকনে ক্লিক করবেন, এখান থেকে সবার নিচে আসবেন। আসার পর নিচে দিকে আসলে এখানে দেখতে পারবেন টুইটার, তাদের পেজে কিন্তু টুইটার আছে। এখানে ক্লিক করলে কিন্তু তাদের প্রজেক্টে নিয়ে যাবে। এখানে দেখেন মানে অবিশ্বাস্য, আমার লাইফে মানে এরকম প্রজেক্ট দেখি নেই। মানে তাদের প্রজেক্ট, তাদের যে এখানে এই যে বোঝাচ্ছি, এখানে কি দেখেন, এখানে কি লিখছে প্ল্যাটফর্ম ইঞ্জিনিয়ারিং। তাদের যে প্ল্যাটফর্ম ইঞ্জিনিয়ারিং আছে তাদের পিছনে খরচ হচ্ছে আশি থেকে একশো পঞ্চাশ কে ডলার, ঠিক আছে। এটা কিন্তু হিউজ পরিমাণে একটা ডলার। যারা এয়ারড্রপ সেক্টরে আর্নিং রিলেটেড অ্যাপসে কাজ করে তারা কিন্তু এটা বুঝতে পারবে, যারা পুরাতন আছে। আর যারা নতুন তাদের মাথাটা কিন্তু অবশ্যই একটু মানে কাজ একটু কম করবে, ঠিক আছে। তো আপনি যদি যারা নতুন ইউজার আছেন তারা এই সেক্টরে এগুলো সেক্টরে কাজ করতে করতে কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনাদের একটা ভালো মানে আর কি কী বলে মানে ওই আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখেন এখানে কি আছে, গ্রাউট ডিরেক্টর, তাদের যে ডিরেক্টর আছে এদের পিছনে এই কোম্পানি খরচ করতেছে কত, একশো কে, একশো কে থেকে দুইশো পঞ্চাশ কে, ঠিক আছে। তো আপনি যদি এরকম কিন্তু তাদের কোম্পানিতে অনেক মানে ডিরেক্টর ইঞ্জিনিয়ারিং এরকম আছে রাখছে তারা, এত মানে এত হাজার হাজার কে ডলার দিয়ে কিন্তু তাদেরকে মানে এখানে রাখছে, তাদের কোম্পানিতে কাজ করাইতেছে। তো মানে আমি বলতে চাইতেছি প্রজেক্টটা কিন্তু জাস্ট অসাধারণ আর অনেক বড় একটা প্রজেক্ট, ঠিক আছে। আপনি যদি এখানে মিস করেন তাহলে কিন্তু কাজ না করেন, এখানে কিন্তু আহামরি কোনো কাজ না, জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর হচ্ছে তিন থেকে চার ঘন্টা পর পর জাস্ট পয়েন্টটা ক্লেম করে নেবেন। আর এইগুলো প্রজেক্ট থেকে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম হয়, ঠিক আছে। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন তাহলে এখানে আসলে দেখতে পারবেন ইন্টারলিংকের পোস্টটা কিন্তু এখানে অলরেডি করে রাখছি। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে কোনো টেনশন নাই। আপনি যখন এই পোস্টে আসবেন, এই পোস্টে আসার পরে কিন্তু এই ভিডিও লিঙ্ক দিয়ে আছে, ভিডিও লিঙ্ক দেখলে কিন্তু এখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা কীভাবে ইমেল টিমেল ভেরিফাই করবেন, একটা ভিডিওতেই কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। আর আজকের এই পোস্টার লিঙ্ক পোস্টের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর নিচের দিকে যদি আসি, এখানে দেখেন দুই হাজার পঁচিশ সালের রবি মাইনিং অ্যাপ, এটাও কিন্তু পাই নেটওয়ার্কের পরে কিন্তু দুর্দান্ত কাজ করতেছে। আর এক একটা রবি কয়েন কিন্তু ভাই দুই ডলার করে হবে। এই পোস্টার লিঙ্কটাও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দুই নম্বর লিঙ্কে দিয়ে রাখবো, ঠিক আছে? তো কথা হচ্ছে আপনি যদি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এক নম্বর লিঙ্কে ক্লিক করেন, এই পোস্টটা আপনাকে নিয়ে আসবে। আচ্ছা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকের পোস্টে কীভাবে আসবেন সেই প্রসেসটা আমি দেখাই দিতেছি। আমাদের আজকের এই পোস্টটা আসতে হলে ভিডিওর নিচে দেখেন টাইটেল লেখা আছে, টাইটেলের নিচে মোর অপশন, আপনি জাস্ট এখান থেকে মোর অপশন একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, মোর অপশনে ক্লিক করার পর এক নম্বরে কিন্তু আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট এক নম্বর আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করবেন। আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যখন এক নম্বর লিঙ্কে ক্লিক করবেন তখন কিন্তু এই যে এরকম এখানে নিয়ে আসবে আপনাকে, এই যে ইন্টারলিঙ্কের যে পোস্টটা করা আছে না, এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনি জাস্ট ভিডিওটা দেখে নেবেন, তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েটের মানে সমস্ত কিছু বুঝতে পারবেন। আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুই নম্বর লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের এই রবি মাইনিং এই পোস্টে নিয়ে আসবে। এখান থেকে আপনি সেমভাবে ভিডিও দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এগুলো থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপনি ভালো একটা ইনকাম নিতে পারবেন, এর জন্য ভিডিও মেক করা। আর একটা কথা বলে দিই, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু আমার চ্যানেলটা মানে ওই আপনার কি নতুন না, এর জন্য কিন্তু এটা শেয়ার দিতে হবে, ঠিক আছে? আর এর থেকে আরেকটা জিনিস দেখাই, এখান থেকে কিন্তু আপনারা চাইলে আরও পয়েন্ট আর্ন করে নিতে পারবেন। এই যে এই অপশনটা যদি ক্লিক করেন, আমি দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। এই যে এখান থেকে আপনাদের এই যে দেখেন, এখান থেকে কিন্তু আপনারা আরেকটা পয়েন্ট আর্ন করে নিতে পারবেন। এই যে এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন, এগুলো ওপেন করবেন, প্রত্যেকটাই ওপেন করবেন। আমি জাস্ট দেখাচ্ছি না, ভিডিওটা লং হবে, এর জন্য আপনি প্রত্যেকটা তো আর কি ওপেন করবেন। তো আপনি জাস্ট এখন আমি প্রথমটা অন করে ওপেন করে দেখাচ্ছি। এখান থেকে মানে এরকম লোডিং আসবে, গেম আসবে, আপনারা গেমগুলো খেলবেন, ঠিক আছে? এই যে এখান থেকে সাইন ইন করবেন, এরকম আসলে সাইন ইন করবেন, ঠিক আছে? এই যে এরকম সাইন ইন করবেন। সাইন ইন করলে যে এখানে এরকম অপশন দেখতে পারবেন। আচ্ছা, এটা না, আপনারা মানে গেম আছে এখানে, প্রত্যেকটাই ওপেন করবেন, গেম পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা গেমগুলো খেলবেন। আর ওই গেমগুলো খেলার জন্য আপনাদের যে পয়েন্টটা আর্ন হবে সেই পয়েন্টটা কোথায় শো করবে আমি দেখাচ্ছি। এই যে এক্সপ্লোর যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেন। এখানে দেখেন নিচের দিকে আমার কিন্তু এখানে কিন্তু ব্যালেন্স জিরো, ঠিক আছে? এখানে কিন্তু জিরো। আপনাদের যে পয়েন্টটা গেম খেলে আর্ন করবেন সেই ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হবে। আশা করি বুঝতে পারছেন। তো অফারটা কিন্তু অনেকই মারাত্মক অফার, কেউ মিস দিয়েন না, ঠিক আছে? আর আপনি যদি অবশ্যই প্রতিনিয়ত নতুন ইয়ারড্রপ খুঁজে থাকেন, নতুন আর্নিং রিলেটেড ইয়ারড্রপ যদি একান্তভাবে আপনার প্রয়োজন হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখতে হবে। তাহলে আমি যখনই কোনো মানে সরি যখনই কোনো নতুন ইয়ারড্রপ শেয়ার করবো, আপনি কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেল নোটিফিকেশন পাবেন। আর যারা এখন আমাদের আর্নিং রিলেটেড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে যখনই কোনো নতুন আর্নিং রিলেটেড ভিডিওগুলো দিব, আপনি কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পাবেন। আর একটা রিকোয়েস্ট, এটা কিন্তু করজোর রিকোয়েস্ট থাকবে, যেহেতু একটা ভিডিও মেক করতে কিন্তু তিন থেকে চার ঘন্টা লেগে যায়, ঠিক আছে? অবশ্যই ভিডিওতে জাস্ট একটা টাচ করে লাইক আর একটা শেয়ার করে দিবেন, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে আমার, এটাই কিন্তু আপনাদের কাছে আমি চাই, ঠিক আছে? আপনারা যদি লাইক আর শেয়ার করেন, দেখবেন পরবর্তীতে আবারও আপনাদের সাথে কিন্তু ভালো একটা আর্নিং রিলেটেড অবশ্যই ভিডিওর সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।